ওয়ানডেতে বাংলাদেশের প্রথম পাঁচ সেঞ্চুরিয়ান দেখে নিন। ওডিআইতে বাংলাদেশের হয়ে প্রথম সেঞ্চুরিয়ান মেহরাব হোসেন অপি। উনিশশো নিরানব্বই সালে ঢাকা জাতীয় স্টেডিয়ামে তিনি জিম্বাবুয়ের বিপক্ষে খেলেন একশো ষোলো বলে একশো এক রানের ইনিংস। সে ম্যাচ জিম্বাবুয়ে জিতে নেয় তিন উইকেটে। ওয়ানডেতে বাংলাদেশের দ্বিতীয় সেঞ্চুরি দেখা পেতে সময় লেগেছে ছয় বছর, দু হাজার পাঁচ সালে যা এনে দিয়েছিলেন মোহাম্মদ আশরাফুল। আশরাফুলের একশো এক বলে একশো রানের অনবদ্য ইনিংসটি অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশকে এনে দেয় প্রথম জয়। বাংলাদেশের হয়ে ওয়ানডেতে তৃতীয় সেঞ্চুরির মালিক রাজিন সালে। দু হাজার ছয় সালে কেনিয়ার বিপক্ষে চতুর্থ ওয়ানডেতে তিনি খেলেন একশো তেরো বলে অপরাজিত একশো আট রানের ইনিংস। রাজিন সালের সেই ইনিংসে ভর করে বাংলাদেশ ম্যাচ জিতে নেয় সাত উইকেটে। ওডিআইতে বাংলাদেশের চতুর্থ সেঞ্চুরিয়ান শাহরিয়ার নাফিস। দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের হারারেতে তিনি খেলেন একশো আটচল্লিশ বলে একশো আঠারো রানের ইনিংস, যা ছিল দেশের বাইরে বাংলাদেশি ব্যাটসম্যানদের হয়ে প্রথম কোনো সেঞ্চুরি। এই একই বছর শাহরিয়ার নাফিসের ব্যাট থেকে আসে তিনটি সেঞ্চুরি। দু হাজার সাত সালে কানাডার বিপক্ষে অপরাজিত একশো চৌত্রিশ রানের ইনিংস খেলে বাংলাদেশের হয়ে পঞ্চম সেঞ্চুরিয়ান বনে যান সাকিব আল হাসান।